নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এখন তো শীতকাল, আর শীতকালে সন্ধ্যাবেলা দেখবেন চা বা কফির সাথে সবসময় ইচ্ছা হয় যে মুখরোচক একটা কিছু খেতে, গরম গরম পকোড়া, চপ, বেগুনি, এগুলো তো চা কফির সাথে শীতকালে ভালোই লাগে। সেরকমই একটা পকোড়া আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো। শীতকালের সবজির মধ্যে মূলো এমন একটা সবজি, অনেকেই কিন্তু এই সবজিটা খেতে পছন্দ করেন না, আবার অনেকে ভালোবেসে খান। তো যারা মূলো খেতে পছন্দ করেন না তাদেরকেও আমি বলছি যে একদিন যদি আমার এই রেসিপিটা ফলো করে এই পকোড়াটা বানান, তাহলে দেখবেন স্বাদ ভুলতে পারবেন না, একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক।
এখানে আমি একটা মূলো নিয়েছি, এবার এই মূলোটাকে কেটে নেব। এবার আমি মূলোগুলোর খোসা ছাড়িয়ে নেব। এইভাবে আমি মূলোগুলোর খোসাটা ছাড়িয়ে নেব। মূলোগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, এখানে গ্রেট করে নেব। মূলোগুলো তো গ্রেট করা হয়ে গেছে, আর এখানে একটা বাটি নিয়েছি। এবার আমি এরকম হাতে করে চেপে এই জলটা বের করে দিয়ে মূলোগুলো বাটিতে নিয়ে নিচ্ছি। হাতে করে একটু চেপে দিলেই জলটা বেরিয়ে যাবে। মূলোতে তো একটু জল থাকে। আর এটা বাটির মধ্যে নিয়ে নিলাম গ্রেট করা মূলোগুলো। এবার গ্রেট করে রাখা মূলোর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন, 3 চামচ বেসন দেব। এবার দিয়ে দিলাম 1 চামচ চালের গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, এবার দিলাম ধনে পাতা কুচি, এবার দিয়ে দিলাম কালো জিরে, এবার দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা বেশি দেওয়ার দরকার নেই, আমি কয়েক দানা দিচ্ছি, চিনিটা একটু জমে গেছে। এই যে। এরপর আমি এই মিশ্রণটা ভালো করে হাতে করে মেখে নিচ্ছি। মাখতে গিয়ে যদি একটু শক্ত লাগে তাহলে ওই যে মূলো থেকে চেপে জলটা বের করে রেখেছিলাম সেই জলটা একটু মিশিয়ে দেবো। আমার এটা একটু শক্ত লাগছে, আমি ওই জলটা মিশিয়ে দেবো। এই যে এর মধ্যে আমি মিশিয়ে দিলাম, ওই যে মূলো থেকে জলটা চেপে বের করেছিলাম না, সেই জলটা একটু মিশিয়ে দিলাম। মেখে দেখি আর যদি লাগে আর একটু দেবো। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, সাদা তেল।
তেলটা গরম হয়ে যাক। মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে। এবার এই মিশ্রণ থেকে নিয়ে তেলে ছেড়ে দেবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমানো আছে। একটা দিক হয়ে গেছে, উল্টে দিয়েছি। এবার এরকম উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এটা একটু ভাজতে হবে। এই দুটো তুলে নিচ্ছি। এবার বাকি যে মিশ্রণটা ছিল সেখান থেকে বাকি পকোড়াগুলো করে নেব। একটু লাল লাল করে বেশ ভাজতে হবে, মচমচে করে। চালের গুঁড়োটা মেশানো আছে, একটু তো মচমচে হবেই। এইগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। সব পকোড়াগুলো তো ভাজা হয়ে গেল। আর আপনাদের তো দেখালাম দু টুকরো মূলো নিয়েছিলাম, দু টুকরো মূলোতে এতগুলো পকোড়া হয়েছে। একদম রেডি হয়ে গেল গরম গরম মূলোর পকোড়া।
যারা মূলো ভালোবাসেন তাদের তো ভালোবেসেই খাবেন, আর যারা মূলো খেতে পছন্দ করেন না তারাও কিন্তু রেসিপিটা খুব ভালোভাবে, এই পকোড়াটা যদি বানান একদিন আমার রেসিপিটা ফলো করে দেখবেন, খুব ভালোবেসে খাবেন।
দেখলেন কত সহজে বানানো হয়ে গেল এই পকোড়াটা। আর পকোড়াটা দেখতে যতটা সুন্দর হয়েছে, পকোড়াটা খেতে কিন্তু ততটাই ভালো হয়েছে। আর এই যে দেখুন, আপনাদের দেখাচ্ছি, একটা খেয়ে দেখাচ্ছি। দারুণ ক্রিস্পি হয়েছে। ওই যে চালের গুঁড়োটা মেশালাম, চালের গুঁড়োটা মেশানোর জন্য কিন্তু আমি দেখলাম তো কোনো খাবার সোডা মেশাইনি বা বেকিং পাউডার কিচ্ছু মেশাইনি, কিন্তু চালের গুঁড়োটা মিশিয়েছিলাম বলে এত মচমচে হয়েছে। দারুণ সুন্দর খেতে হয়েছে। আর এত সুন্দর হয়েছে, খেয়ে তো বোঝাই যাচ্ছে না যেটা মূলো দিয়ে বানালাম। যদি কাউকে বলে না দেওয়া হয় সে কিন্তু বুঝতেই পারবে না যেটা মূলো দিয়ে বানানো।
আমার আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন।